তেলে ভেজে কিভাবে আপনি সহজেই চিকেন বান তৈরি করবেন সে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। সবাই ফুল রেসিপি দেখে নেবেন প্লিজ। চিকেন বান তৈরি করার জন্য 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট, সামান্য লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা do ready করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরম হবে, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। হাতে একটু তেল মেখে নিয়ে ডোটাকে ভালো করে আমি মথে নিচ্ছি, না হলে দেখা যায় কি যে হাতের মধ্যে লেগে যায়। ভালো করে মথে নিয়ে আমি এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব একটা ঢাকনা দিয়ে ঢেকে। আমি এখানে চিকেনের পুরোটা রেডি করে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছু সময় তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিকেন কিমা। আমি চিকেনটাকে সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন কিছু সময় জাল করে আমি পানিটাকে শুকিয়ে নেব, যেন এর মধ্যে কোনো রকম ভিজা ভিজা না থাকে। ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। আর এদিকে ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। তো আমি এখন এটাকে লেচি কেটে নেব যে আমি কয়টা চিকেন বান তৈরি করব। ছোট বা বড় এটা একেবারেই রুচিসম্মত, আপনি যেরকম বড় করে তৈরি করবেন বা ছোট। একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে একটু বড় করে দিচ্ছি, আবার হাতের তালুতে নিয়েও কিন্তু আপনি এটা বড় করতে পারবেন। চিকেন কিমাটা দিয়ে এখন আমি এটাকে সিল করে নিচ্ছি, মানে এই অংশটাকে একসাথে মুখটা বেঁধে দিতে হবে। অবশ্যই কিন্তু একটু ভালো করে বেঁধে দিবেন যেন তেলের মধ্যে দিলে খুলে না যায়। তো সেমভাবে আমি সবকটা রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে এটাকে আপনি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিলে খুব সুন্দর করে ফুলে যায়, তখন আর মানে অসমান হয় না, খুব সমানভাবে হয়। তো আমি আর রেখে দিচ্ছি না, সরাসরি একদম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু হালকা একটু গরম করে এর মধ্যে চিকেন বানটা ছেড়ে দিতে হবে। আর চিকেন বানটা কিন্তু তেলের মধ্যে একদম ডুবে যায় না, মানে উপরের দিকে ভেসে থাকে। চুলার তাপটা মিডিয়াম থেকে একটু কম করে এগুলা খেয়ে ভেজে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেলের উপরে ভেসে আছে, আর এটা কিন্তু আরও অনেকটা ফুলে যাবে। তবে আপনারা যখন তৈরি করবেন এটা কিন্তু তৈরি করে কিছু সময় রেস্টে রেখে দিবেন, দেখবেন যে তখন আর এটা অসমান হবে না, আর একটু বড় হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে যাচ্ছে।
সুন্দর করে একটা পৃষ্ঠা যখন লালচে কালার হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। তো আমি যে পাত্রটা নিয়েছি এটা একটু ছোট হয়ে গিয়েছে, তো আপনারা যখন ভাজবেন অবশ্যই একটু পাত্রটা বড় নেবেন। সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি বানগুলো। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। এই চিকেন বানটা খেতে দারুণ মজার হয়েছিল আর এটা কিন্তু ভীষণ ফুলকো হয়েছে। এটা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আমি এটা অনেক বেশি গরম, তাই একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ফুলকো হয়েছে। তো ভিউয়ার্স, বাসায় ট্রাই করবেন আর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।